ট্রাইবেকার শুট আউট পর্ব, কে হারবে কে জিতবে এই সেমিফাইনাল থেকে ছিটকে পড়বে সে প্রত্যাশায় আপনারা অধীর চিত্তে তাকে পাখির মতন সাইড লাইনের পাশে থেকে ওই পাঁচটি করে ট্রাইবেকার শুট আউট পর্বটি উপভোগ করবেন এবং সার্বিকভাবে সহযোগিতা দেবেন আজকের এই টুর্নামেন্টের আয়োজককে, সেটা তো আহ্বান জানাচ্ছি। আমরা লক্ষ্য করছি পরাশ মাহমুদ আগুন প্রথম শটটি নেবেন। ওখানে ওখানে সাদা রঙের jersey Naogaon football academy goalkeeper to goalkeeper এবং রুখে দিলেন, গোল কিন্তু হলো না, প্রথম শট কিন্তু রুখে দিলেন। সাইপাড়া চাইপাড়া ফুটবলের পক্ষে ফুটবল একাডেমির পক্ষে প্রথম শটটি নিয়েছিলেন গোলকিপার, তিনি কিন্তু গোল করতে সক্ষম হননি। প্রথম শট তারা কিন্তু মিস করে ফেললেন এই যাত্রায়। এবারে পরের শট, দলের পক্ষে প্রথম শটটি নেওয়ার জন্য আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন। ওখানে সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নওগাঁ ফুটবল একাডেমির, তিনি কিন্তু বলটিকে বসিয়েছেন নির্দিষ্ট স্পটে। ওখানে গোলকিপার প্রস্তুত, গোল শুরু করলেন এবং চমৎকার ভাবে গোল করলেন। প্রথম শট থেকে কিন্তু গোল করতে সক্ষম হলেন। এই যাত্রায় দলকে একটি গোল উপহার এনে দিলেন নওগাঁ ফুটবল একাডেমি।
চাইপাড়া গুটি গুটি পায়ে এগোচ্ছেন, শোটার জানে না গোল হবে কি হবে না, গোলরক্ষক জানে না বলটিকে রুখে দিতে পারবো কিনা। আসলে দেখা যাক ভাগ্য বিধাতা বা ভাগ্য দেবী কি করে, কি ঘটে কি ঘটে না, দেখা যাক, সেটি কিন্তু আমরা বলে দেব।
পরাশ মাহমুদ দলের পক্ষে দ্বিতীয় শট নেওয়ার জন্য গিয়েছেন ঢাকা ভিক্টোরিয়া ক্লাবের নিয়মিত খেলোয়াড় নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মমিনুল ইসলাম। মমিন দ্বিতীয় শটটি করবেন তিনি এবং চমৎকার শট, দৃষ্টিনন্দিত শট ছিল, গোলকিপার কিন্তু বুঝতে পারেননি, শেষ পর্যন্ত বল চলে যায় সরাসরি জালের মধ্যে। চাইপাড়া ফুটবল একাডেমি তারা দুইটি শট নিয়েছেন এবং দুইটি শট থেকে গোল করেছেন তারা কিন্তু একটি। চমৎকার নিশানা, এগিয়ে যাচ্ছেন উভয় দল, পরে শটটি নেওয়ার জন্য প্রস্তুত ওখানে নওগাঁ ফুটবল একাডেমি। দলের পক্ষে দ্বিতীয় শট নেবেন মকবুল হোসেন মিনু। অত্যন্ত অনেকটা নাটক, অনেকটা ট্র্যাজেডির মধ্য দিয়ে কিন্তু গড়িয়ে যাচ্ছে আজকের এই শুট আউট পারবো। আমিন দ্বিতীয় শট করলেন এবং চমৎকার ভাবে গোল করলেন, একেবারে সেকেন্ড বার ঘেসে কিন্তু গোলটি হয়ে গেল। আবারও কিন্তু স্কোর লাইন দুই এক গোলের সুবাদে কিন্তু যাত্রা এগিয়ে নওগাঁ ফুটবল একাডেমি।
এবারে চাইপাড়া শট আউট করবেন। চাইপাড়া সাত নাম্বার জার্সি এবারে শট আউট করবেন চাইপাড়া। সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় এক্ষেত্রে শাকিল সেন্টার স্পটে বলটি বসালেন। গোলরক্ষক পাখির ডানার মতো ঝাপটা মেলে দিচ্ছেন, বল ডান দিকে যাবে না বাম দিকে যাবেন। শোটার কিন্তু চিন্তা করে নিচ্ছেন কোন দিকে ফেলে দেওয়া যায়। এবং এবং যদি দোতলা হতো তাহলে কিন্তু ফিনিশ হতো, সেটি কিন্তু হলো না।
পলাশ মাহমুদ নিজে হতাশ এবং দলকে অনেকটা হতাশের মধ্যেই কিন্তু ফেলে দিলেন এই সাত নম্বর জার্সি। অনেকটা চাপ কিন্তু এই মুহূর্তে ওই চাইপাড়া ফুটবল একাডেমির পক্ষে। দেখা যাক, অনেক
ভ্যানের চাবি হারিয়ে গেছে, যদি কোনো হিতৈষী ব্যক্তি পেয়ে থাকেন কমিটি বক্সে দয়া করে জমা দেবেন। একটি ভ্যানের চাবি, একটি ভ্যানের চাবি হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন কমিটি বক্সে জমা দিবেন। ধন্যবাদ।
দলের পক্ষে তৃতীয় শট নিচ্ছেন এবং চমৎকার ভাবে গোল করলেন, দলের পক্ষে তৃতীয় গোল করলেন ওই নওগাঁ ফুটবল একাডেমি। তারা কিন্তু শট নিয়েছেন তিনটি, গোল করেছেন তিনটি। এখনো পর্যন্ত লাইন নিশানা কিন্তু মিস হয়নি পলাশ মাহমুদ, মকবুল হোসেন মিনু। উভয় দল কিন্তু শট নিয়েছেন তিনটি, ওখানে চাইপাড়া তিনটি শট থেকে গোল করেছেন একটি, প্রতিপক্ষ নওগাঁ তারা কিন্তু তিনটি শট থেকে তিনটি গোল করতে সক্ষম হয়েছেন। পরের শট ওখানে শক্তিশালী চাইপাড়া ফুটবল একাডেমির চার নম্বর শটটি নেওয়ার জন্য এগিয়ে গেছেন তিনি। বলটিকে নির্দিষ্ট স্পটে বসানো হলো, ওখানে গোলকিপার প্রস্তুত
রোকন রোকন শটটি নেবেন এবং চমৎকার ভাবে কিন্তু চমৎকার বলের সাথে জালের যে চুম্বন সেটা কিন্তু আমরা লক্ষ্য করলাম, গোল হয়ে গেল।
প্রিয় দর্শক শ্রোতা, খেলা কিন্তু এগিয়ে যা হোক এখন পর্যন্ত নওগাঁ কিছুটা হলেও কিন্তু অগ্রগমন ধরে রেখেছে। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু, প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু ম্যান অফ the match পুরস্কার বিতরণ করবেন। আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন দেশ সমাজ গড়ার কারিগর জনাব আসাদুল ইসলাম শান্তু, আবার কিন্তু এবং রয়েছেন সম্মানিত সভাপতি জনাব জব্বার খান, তিনিও কিন্তু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। রয়েছেন সালাম পারভেজ, রয়েছেন জাকিরুল ইসলাম জাকির, রয়েছেন জনাব বকুল, অনেক গণ্যমান্য ব্যক্তি কিন্তু আজকের এই মঞ্চে রয়েছেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
যদি ওই গোল করতে পারেন কিছুটা আশার আলো থাকবে, আর যদি মিস করেন কিছুটা চাপের মধ্যে পড়ে যাবেন। দেখা যাক, আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছেন ওখানে এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, আমাদের রাজশাহী জেলা দলের আইকন খেলোয়াড় কিন্তু ওই জুবাইর।
চমৎকার বলেছেন, দেখা যাক কি হয়। আবারও কিন্তু
নওগাঁ কিন্তু জয়লাভ করলো। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় দর্শক শ্রোতা বন্ধু, কখনো কোনো সেই মিনিট মারলেন তিনি।